ফরিদপুরে টিটিসিতে বিক্ষোভ, অধ্যক্ষ অবরুদ্ধ। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের নগরকান্দায় কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে নারী শিক্ষার্থীদের শ্লীলতাহানি, অর্থ আত্মসাৎ ও ঘুষ দাবির অভিযোগ তুলে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সকাল থেকেই প্রতিষ্ঠানটির শিক্ষক নিশীথ কুমার ও প্রদীপ কুমারের বহিষ্কার দাবিতে শিক্ষার্থীরা প্রধান ফটকে তালা লাগিয়ে বিক্ষোভ শুরু করেন। একই সঙ্গে অধ্যক্ষ অলোক কুমার সাহার কক্ষেও তালা মেরে তাকে অবরুদ্ধ করে রাখা হয়। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা প্লাকার্ড ও ফেস্টুন নিয়ে নানা স্লোগানে অভিযুক্ত শিক্ষক নিশীথ কুমার ও প্রদীপ কুমারের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানান। তাদের অভিযোগ, এই দুই শিক্ষক নারী শিক্ষার্থীদের শ্লীলতাহানি, শিক্ষার্থীদের জন্য বরাদ্দকৃত অর্থ আত্মসাৎ এবং ঘুষ দাবির সঙ্গে জড়িত। খবর পেয়ে নগরকান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা দবির উদ্দিন ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমিনুর রহমান ঘটনাস্থলে পৌঁছে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেন। সমাধানে আশ্বস্ত করার পর শিক্ষার্থীরা ধীরে ধীরে অবরোধ তুলে নেন। স্থানীয় প্রশাসন জানিয়েছে, বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
নিশীথ স্যারের বিহেভিয়ার নিয়ে, মেয়েদের গায়ে হাত তোলা নিয়ে আমরা বলছি, লিখিত দেয়া হয়েছে, ঠিক আছে? তো তারপরেও কোনো আমাদের সুরাহা হয় নাই। এবং আমরা কয়েকদিন টিটিসিতে ক্লাস অফ রাখছিলাম।
একটা ভুল বোঝাবুঝি নিয়ে এখানে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, সেগুলো আমরা সমাধান করেছি ইনশাল্লাহ। ভবিষ্যতে আর এগুলো সমস্যা তৈরি হবে না বলে আমি আশা করি। যেগুলো জায়গায় শর্টেজ আছে আমি অধ্যক্ষ মহোদয়কে বলেছি স্টুডেন্টদের কাছ থেকে ডিমান্ড লিস্ট নিবে এবং ডিমান্ড লিস্টের এসে যে যেগুলো পূরণ করতে পারে সে সেগুলো করবে, বাদ বাকি আমরা বিভিন্নভাবে আমি ওইগুলো ম্যানেজ করার চেষ্টা করব এবং খুব দ্রুত এই সমস্যার মানে কোনো কিছু নাই এটা আর বলার সুযোগ থাকবে না ইনশাল্লাহ। আমি ধন্যবাদ আপনাকে।